আসসালামু আলাইকুম। তো সকালবেলা দুই পিস বড় গাভী গরুর অর্ডার হয়েছে। তো আমি আপনাদেরকে দেখাই যে শেড থেকে কিভাবে বের করব, কতখানি ওজন এবং কেমন দাম, সম্পূর্ণ বিস্তারিত। এই শেডে মূলত গরুগুলো আছে, তো এখান থেকেই দুই পিস গরু বের করব আমি। তো দেখাই আপনাদেরকে যে কিভাবে গরুগুলো শেড থেকে বের করতেছি প্রথম স্টেপে। ওই ইস, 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 ইস। ইস, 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 ইস। ওই। এই সাদা গরুটা বের করব। দেখেন কত অনেক সময় সহজে বের হয়ে যায়, অনেক সময় একটু কষ্টও করতে হয়। আয়, আয়। ইস, ইস, ইস। ওই। ইস, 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 ইস। ওই। ইস, ইস। আরো এক পিস বের করতে হবে আমাকে এখন। ইস, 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 ইস। এটা দেবো মনে করছি, কারণ যেহেতু বড় গরুর অর্ডার দিয়েছে কোম্পানি, সরি আমাদের দোকান থেকে। ওই! ইয়ে! ও! তো গরু বের করার কাজ শেষ। এখন চলেন আপনাদেরকে দেখাই এগুলো লাইভ ওজন কতখানি আছে এবং কোনটার কেমন দাম পড়তে পারে সৌদি আরবে এবং বাংলাদেশে হয়তো এই গরুগুলোর দাম কেমন হতে পারে। তো আমি এখান থেকে ভিডিওটা ভয়েস ওভার দিয়ে শুরু করব, কারণ এখানে একটু ওজনের হিসাব করার ব্যাপার আছে। তো এই গরুটার হচ্ছে আপনার লাইভ ওজন আছে 846 কেজি।
এই গরুটার দাম সৌদি রিয়াল যদি হিসাব করা যায় তাহলে 12,700 রিয়াল দাম আসে এই গরুটার। আর এই টাকাটাই যদি আবার বাংলাদেশের টাকা হিসাব করা যায় তাহলে এই গরুর দাম বাংলাদেশের টাকায় প্রায় 4,06,000 টাকার মতো আসে। এখন গরুটি যদি মনে হিসাব করতে যান তাহলে প্রায় 21 মনের উপরে আছে লাইভ ওজন। তো এই গরুটার ওজন দেখায় আপনাদেরকে এবার 872 কেজি এটা লাইভ ওজন আছে। তাহলে এই গরুটির দাম আসছে সৌদি রিয়ালে 13,100 রিয়াল। তো এই 13,100 রিয়াল যদি বাংলা টাকায় কনভার্ট করা যায় তাহলে দেখা যাচ্ছে প্রায় 4,20,000 টাকার মতো দাম আসে এই কালো গরুটির। এইটা যদি আবার মনে হিসাব করা যায় তাহলে 21 মণ 32 কেজি ওজন ছিল কালো গরুটার। তো এই দুই গরুর তো লাইভ ওজন এবং দাম আপনাদেরকে বললাম। এখন আপনারা যদি ভিডিওটা এ পর্যন্ত দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানায়েন যে এই গরু দুইটা বাংলাদেশে কেমন দামে বিক্রি হইতে পারে। যেহেতু সৌদি আরবে মাংসের দাম এখন তুলনামূলক অনেক বেশি, আগে কিন্তু কম ছিল এবং গরুর দামও কম ছিল। এখন গরুর গোশতের দামও বাড়তি এবং গরুর দামও বাড়তি। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে বাংলাদেশে গরুগুলো কেমন প্রাইসে পাওয়া যাইতে পারে। এখন বলি যে মাংস কতখানি করে হতে পারে। প্রথম যে সাদা গরুটার ওজন দেখছেন আপনারা, ওইটার মাংস 400 থেকে 420 কেজি হবে এবং পরের যে কালো গরুটা দেখছেন ওইটার মাংস 420 থেকে 450 কেজি এর মধ্যে হবে। এটা শুধু মাংসের হিসাব, হাড্ডি ছাড়াই। তো কমেন্ট করে জানায়েন যে গরুগুলো আসলে দাম কোথায় বেশি, সৌদি আরবে নাকি বাংলাদেশে। তো আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।